আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আমার মাছের প্রজেক্টের উপরে লাউ চাষ হচ্ছে এবং ধান চাষের উপরেও লাউ চাষ হচ্ছে। কিছু জায়গায় টমেটোর মধ্যেও লাউ চাষ হচ্ছে, অর্থাৎ বেড়াই যেটা বলি, দেখতে পাচ্ছেন যেটা এটা কাটতেছি, এটা আমাদের আঞ্চলিক ভাষায় বেড়া বলি। ওভারঅল মিলিয়ে আলহামদুলিল্লাহ, যেহেতু এবছর সবজির বাজে একটা বাজার যাচ্ছে, এরপরও আলহামদুলিল্লাহ আমাদের লস নেই, আমাদের লাভই হয়। কারণ আমার এক জমিতে সবসময় দুইটা চাষ হয় একই সঙ্গে। দেখতে পাচ্ছেন আমার নিচে পানি আছে, অর্থাৎ এর ভিতরে এখন মাছ আছে, মাছের মতো মাছ বড় হচ্ছে, উপরে লাউর জায়গায় লাউ হচ্ছে। অনেকেই প্রশ্ন করতে পারেন যে ভাই এক জায়গায় দুইটা চাষ করেন, এতে কোনোটাই সমস্যা হয় না? যেমন ধরেন আমি উপরে লাউ চাষ করতেছি, নিচে মাছ চাষ করতেছি, অর্থাৎ মাছে কোনো সমস্যা হয় কিনা? না, এতে কোনো সমস্যা হয় না, এমনকি কীটনাশক দিলেও সমস্যা হয় না। কিন্তু হ্যাঁ, কথা আছে, দুইটারই আপনার পরিমাপ আছে। অর্থাৎ আমি যদি আমার ফুল মাছের প্রজেক্টের উপরে আপনার মাছা দিই, সেক্ষেত্রে কিন্তু মাছের সমস্যা হবে, অর্থাৎ মাছ কিন্তু বড় হবে না, এমনকি বাঁচবেও না। কারণ আমার যদি সানলাইট পানিতে না পাই, সেক্ষেত্রে মাছের প্রাকৃতিক খাবারও হবে না, এমনকি মাছ বড়ও হবে না। অনেকেই প্রশ্ন করেন যে ভাই মাছের উপরে আপনারা লাউ চাষ করেন বা বিভিন্ন সবজি চাষ করেন, কীটনাশক কীভাবে প্রয়োগ করেন, কিভাবে? এটারও পরিমাপ আছে। আপনি যদি পরিমাপের বেশি দেন, অতিরিক্ত দেন, সেক্ষেত্রে মাছ মারা যাওয়ার সম্ভাবনা থাকে। আপনি যদি পরিমাণ মতো কীটনাশক দেন, সেক্ষেত্রে মাছের আরও উপকার বেশি হয়। এখন দেখতে পাচ্ছেন আমার নিচে ধান চাষ হচ্ছে আর উপরে হচ্ছে লাউ চাষ হচ্ছে, অর্থাৎ আমার প্রজেক্ট প্রায় একশো পঞ্চাশ শতাংশ এখানে। এর ভিতরে আপনার বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম, অর্থাৎ আমার যে জায়গায় যেটা প্রয়োজন আমি সে জায়গায় সেটা ব্যবহার করছি। আমার ফুল প্রজেক্টটা এখন ধান চাষ হচ্ছে, বাট সব জায়গায় কিন্তু আপনার উপরে লাউ নেই, অর্থাৎ আমি কিন্তু সব জায়গায় ব্যবহার করি নাই। এটা দক্ষিণ সাইডে করছি, যেখানে সানলাইট মোটামুটি পাই। অনেকে প্রথম হাসাহাসি করছিলেন যে আমি ধানের উপরে লাউ চাষ করতে চাই, আসলে ধান আদৌ হবে কিনা। তো আপনারা শেষ পর্যন্ত ইনশাল্লাহ দেখতে পাবেন ধান কাটা পর্যন্ত। কারণ অনেকে হয়তো ভাবছেন যে এটাই আমি নতুন করেছি এই বছর, এর বিষয়টা এমন না, বিগত পাঁচ বছর যাবত আমার এভাবেই করা হয়। হ্যাঁ, এইখানে ধান একটু কম হবে, কিন্তু হচ্ছে আপনার ওভারঅল মিলায় গাছ বলেন, উপরে লাউ বলেন বা ধানের গাছ মিলায় আমার পুষিয়ে যাবে, এমনকি ধানের থেকে বেশি লাভ হবে। দেখতে পাচ্ছেন আমি যে লাউ কাটতেছি, লাউর কিন্তু বিগ বিগ আকারের সাইজ, অর্থাৎ বিশাল আকারের সাইজ বা নাদুস নুদুস। এত বড় লাউ হওয়ার পর আমার একটা লাউ কিন্তু পাকে না, অর্থাৎ এখনও কিন্তু কচি বা খুব খাওয়ার উপযোগী। এখন অনেকেই বলবেন যে এত বড় লাউ না পেকে কচি কীভাবে থাকে, এটার কাহিনী আছে। আপনারা অনেকেই ম্যাক্সিমামই জানতে চান যে ভাই আমার লাউর ডোগা পচে যাচ্ছে বা লাউ পচে যাচ্ছে, আমি লাউর ফলন পর্যাপ্ত পরিমাণে কিনে কীভাবে নিব। এটা আপনাদের একটা ভুল কনসেপ্ট আছে। আপনার যে পরিমাণে লাউ জালি পড়ে, অর্থাৎ প্রায় প্রতি পাতার গোড়া দিয়ে একটা করে জালি আসে যখন ফোর জি বা ফাইভ জি গাছে চলে আসে। এখন আপনার এই যে পরিমাণে আপনার ফল আসে প্রতি পাতার গোড়া দিয়ে, আপনি এই প্রতিটা ফল যদি নিতে চান, সেক্ষেত্রে আপনার গাছ অল্প কিছুদিনের ভিতরে মারা যাবে। অর্থাৎ আপনার ওই পরিমাণে লাউ যদি আপনি নেন, সেক্ষেত্রে আপনার সব লাউ এরকম নাদুস নুদুস হবে না, বড় হবে না, এমনকি আপনার গাছও কিন্তু টেকসই করবে না। আর আমার এই যে গাছ দেখতে পাচ্ছেন, আমি কিন্তু পর্যাপ্ত পরিমাণে ফলন এর থেকে নিই না, অর্থাৎ আমি সব ফল কিন্তু নিই না, যে পরিমাণে ফল আসে। সব ফল যদি নিই সেক্ষেত্রে এরকম দুই এক মাসের ভিতরে মারা যাবে। কিন্তু আমার গাছটা প্রায় আলহামদুলিল্লাহ বা ইনশাআল্লাহ।
প্রায় ছয় মাস মতো কন্টিনিউ করবে। দেখতে পাচ্ছেন আমি বিগত প্রায় এক দুই মাস যাবতই কিন্তু হারভেস্ট শুরু করেছি, সে ভিডিও আপনারা দেখতে পাচ্ছেন। সেম গাছ থেকে কিন্তু এখন আপনার লাউ হারভেস্ট করতেছি একাধারে। এরপরও দেখেন যে আমার লাউর কিন্তু প্রত্যেকটা শেপ সুন্দর, বা একটা লাউ কিন্তু এখানে ক্যাট নেই, অর্থাৎ আমরা ক্যাট যেগুলো হয় সেগুলোও কেটে দিই। এর ফলে আমার গাছটা দীর্ঘস্থায়ী হবে। এখন আপনারা যে পরিমাণে ফল আসে বা যে পরিমাণে কীটনাশক আপনারা প্রয়োগ করতে চান এই প্রতিটা ফল নেওয়ার জন্য, অর্থাৎ আপনার যে ফল যা পচে যায় বা আপনার শুকায় যায়, এটার জন্য আপনারা মূলত কীটনাশক প্রয়োগ করতে চান। এটা হয় মূলত হচ্ছে আপনার মাছির জন্য, অর্থাৎ সাদা মাছির জন্য। এখন এই পরিমাণে ফল যদি আপনি নেন, সেটা যে কোনো রোগে আক্রান্ত হোক, আপনি সব ফল নিলে আপনার গাছ অল্প এক দুই মাসের ভিতরে মারা যাবে। তো আমার মতামত, যেহেতু আমাদের প্রায় পঞ্চাশ বছর যাবৎ কৃষির আবাদ হয়, আমার আব্বুই নিজে পঞ্চাশ বছর যাবৎ করতেছে, এর আগে আমার চোদ্দো পুরুষ যাবৎ করছে। তো আমাদের অভিজ্ঞতায় যেটা বলে, আপনি লাউ কম কম করে ফলন নেওয়া লাগবে, আপনি বেশি নিলে গাছ নষ্ট হয়ে যাবে, গাছ থাকবে না।